ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সালাতুল ইস্তিসকা নামাজ আদায়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সালাতুল ইস্তিসকার বা বৃষ্টির জন্য দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। গতকাল শনিবার সাতাশে এপ্রিল বেলা দুইটার দিকে আখাউড়া পৌর শহরের ঐতিহ্যবাহী সদর ঈদগাহ ময়দানে খোলা আকাশের নিচে প্রচণ্ড গরম উপেক্ষা করে এই নামাজ আদায় করেন ওই এলাকার মুসল্লিরা। নামাজে ইমামতি করেন মুফতি ইয়াকুব হাসান, খতিব মসজিদ পাড়া সদর কেন্দ্রীয় মসজিদ। সালাতুল ইস্তিসকা আদায়ের পর দেশ ও জাতির নাজাতের জন্য ও প্রচণ্ড তাপ প্রবাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির আশায় দুই হাত উল্টো করে মুক্ত আসমানের দিকে দু হাত তুলে দোয়া প্রার্থনা করেন শান্তিকামী মুসল্লিরা। নানা বয়সী মানুষের নামাজের জন্য মাঠে হাজির হয়েছে। ইমাম প্রথমে মুসল্লিদের উদ্দেশ্যে নামাজের নিয়ম কানুন বলেন, এরপর দুই রাকাত নামাজ আদায় করে সবাই। নামাজ শেষে দুই হাত তুলে প্রচণ্ড গরম, তীব্র তাপ প্রবাহ ও খরা থেকে রক্ষা পেতে বৃষ্টি চেয়ে আল্লাহর কাছে মোনাজাত করেন তারা। মুফতি ইয়াকুব হাসান বলেন, আল্লাহর শরণাপন্ন হলে তিনি বিপদ আপদ, দুঃখ কষ্ট, বালা মুসিবত অবশ্যই দূর করে দেন। দুনিয়ায় আল্লাহর অজস্র কুদরত ও নির্দেশনার মধ্যে বৃষ্টি অন্যতম। বৃষ্টি পরিবেশের ভারসাম্য রক্ষা ও জমির উর্বরতা বৃদ্ধি করে। বৃষ্টি আল্লাহর খাস রহমতের নিদর্শন। তাই বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায় শেষে মোনাজাত করেছে। মসজিদ পাড়া স্থানীয় বাসিন্দা ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন বাবুল বলেন, কোরআন হাদিসের আলোকে যতটুকু জানা গেছে, মানুষের সৃষ্ট কোনো পাপের কারণে আল্লাহ এমন অনাবৃষ্টি ও খরা দেন। বৃষ্টি না হলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে খোলা ময়দানে ইস্তিসকার নামাজ আদায় করতেন। এই আলোকে আমরা মহান সৃষ্টিকর্তার কাছে তওবা করে ও ক্ষমা চেয়ে দুই রাকাত নামাজ আদায় করে বৃষ্টির জন্য প্রার্থনা করেছি। News desk, Padma T V.